আসসালামু আলাইকুম দর্শক, মরণ ফাঁদ যেখানে দাঁড়িয়ে আছি আমার কাছে রাস্তা মনে হচ্ছে না, আপনারা কমেন্টে জানাবেন। আমি আছি জালালপুর টু লামা রসুলগঞ্জের রাস্তা, সেটা গাড়ি চলাচল বন্ধ আছে এই মুহূর্তে। দেখতে পেয়েছেন আপনারা মানুষ কত দুর্ভোগে রয়েছে, কত কষ্টে রয়েছে, কত কষ্টে থাকলে মানুষ এই কষ্ট কথা বলে। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি জালালপুর টু লামা রসুলগঞ্জের যে রাস্তা গাড়ি চলাচল বন্ধ রয়েছে সেই রাস্তায় আমরা রয়েছি। এই রাস্তা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। এই এলাকার মানুষ, দক্ষিণ ছাতকের মানুষ কত কষ্টে আছে, তারা কতটুকু অবহেলিত রয়েছে, সেই কষ্ট দুর্ভোগ তুলে ধরার জন্য আমি সরাসরি লাইভে যুক্ত আছি এই মুহূর্তে আইলকারি নামক স্থানে, যেখানে রাস্তা ভেঙে একদম পানিতে তলিয়ে গেছে, যেখানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা তো বলেছি ছাতক উপজেলার সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের সিলেট বিভাগের প্রত্যেকটা জায়গা থেকে আপনাদেরকে এই কষ্ট দুর্ভোগগুলো তুলে ধরার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তবে এমন ভাবে শেয়ার করে দিবেন যারা এই সিলেট বিভাগের সর্বোচ্চ রাস্তা দেখেন, যারা রাস্তা নিয়ে কাজ করেন, যারা আমাদের অভিভাবক রয়েছেন ছাতক উপজেলা ছাতক দ্বারার, সবার কাছে পৌঁছে দিবেন। আমরা যে কষ্ট রয়েছি, দুর্ভোগে রয়েছি, যন্ত্রণায় রয়েছি, সেই কষ্টগুলো সবার কাছে পৌঁছে দিবেন। আমরা রয়েছি জালালপুর টু লামা রসুলগঞ্জ রাস্তা, আবারও বলছি আইলকারি নামক স্থানে, যেখানে দুবারের বন্যায় কিন্তু ভেঙে গেছে রাস্তা। প্রতি বর্ষাকালে আসলেই কিন্তু আমরা এই বন্যায় আতঙ্কে থাকি আমরা, কারণ বর্ষাকাল আসলে দুই তিনবার বন্যার কবলে আমরা পড়ি। ছাতকবাসী, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট সবাই কিন্তু এই বন্যার কবলে পড়ে কিন্তু আমরা কষ্টে থাকি, যন্ত্রণায় থাকি। আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে, আমরা দেখানোর চেষ্টা করছি। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের লাইভটি আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পেয়েছেন যে আমার পিছন থেকে মানুষ কত কষ্টে রয়েছে। এই জায়গায় এসে গাড়ি কিন্তু চলাচল বন্ধ হয়ে রয়েছে। আমরা চাই এমন ভাবে শেয়ার করে দিবেন আপনারা, যেটা ছাতক দ্বারাকে যারা রাস্তাঘাট দেখেন। আমরা মাননীয় সংসদ সদস্য জনাব মহিবুল মানিক এমপির উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ছাতক দ্বারার যতগুলো রাস্তা রয়েছে সব রাস্তায় কিন্তু ভেঙে চুরে চলে গেছে পানিতে তলিয়ে। এই রাস্তাগুলো মেরামতের কাজের জন্য একদম ছাতক দ্বারাবাসীর দাবি রয়েছে, এই দাবিটি আপনি পূর্ণ করে দিবেন। আমরা আজকে সরাসরি লাইভে বাস্তবতার মিল রেখে দেখানোর চেষ্টা করছি যে দেখতে পেয়েছেন কতটুকু পানি। এটা একটা বড় সড়ক, যেখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি কিন্তু চলাচল করে এই রাস্তা দিয়ে। এই বড় সড়কে আজকে যদি এভাবে হয়ে যায়, রাস্তার চিহ্ন ভিন্ন থাকে না, তাহলে সাধারণ মানুষ কিভাবে দুর্ভোগে আছে সেটা আপনারা একটু চিন্তা করবেন। আমরা আপনাদেরকে তুলে ধরার দায়িত্ব, দেশ প্রবাস থেকে আমাদের কাছে অনেক কমেন্টে কমেন্ট আসে পড়ার জন্য, দেখার জন্য, ভাই আমার রাস্তা নাই, ভাই আমার বাড়ি যেতে পারছি না গাড়ি নিয়ে, অর্ধেক রাস্তা গাড়ি আটকে গেছে, এমনটাই। আমরা যে জায়গায় দাঁড়িয়েছি সেখানে দু পাশে কিন্তু গাড়ি আটকে পড়েছে এবং মানুষ দোলাবাজার, লামা রসুলগঞ্জ, জিকলি, বড়াটুকা, আলমপুর কোন জায়গায় কিন্তু গাড়ি চলাচল করছে না, এই জায়গায় এসে আটকে পড়ছে। যে সরাসরি এই বাস্তবতার মিল রেখে আমরা যাতে গাড়ি চলাচলগুলো দেখাতে পারি। এবং এই রাস্তাটুকু অল্প কিছুটা কাজ হয়েছিল, আমরা জানি কিছু মাটি ভরাট হয়েছে, কিছু বাঙ্গা চুকি ইটের বাঙ্গা ফালানো হয়েছিল এই জায়গায় উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে, কিন্তু ইউএনও মহোদয়ের মাধ্যমে, তাও কিন্তু দ্বিতীয়বারের বন্যায় সব তলিয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে তিন ফিট পানি রয়েছে মেইন রাস্তার উপরে, তিন ফিট পানি রয়েছে মেইন রাস্তার উপরে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু পানি রয়েছে, আমি কোথায় দাঁড়িয়ে আছি, কোন জায়গায় আছি, সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দুই পাশে কিন্তু ভাই তুমি পরে দেবে ভাই, রিক্সে আছো এই জায়গায় এক ইঞ্চি আনলে কিন্তু শেষ। আমরা যে জায়গায় আছি দাঁড়িয়ে সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে ছাতক সুনামগঞ্জ সিলেট ছাতক বিডি নিউজ ওয়ান, এই মুহূর্তে দুটি চ্যানেল একই সাথে লাইভে সম্পাদন রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি আজকের লাইভটি সরাসরি। এবং মানুষ কত কষ্টে রয়েছে। কই থেকে এসো বা মোল্লা ভাই, টুব গাড়ি আইলানি বাড়ি কই আপনার?
জি না, গাড়ি না, গাড়ি আইল ফেরি।
কিতা কিতা করছো করছো
ওই তো মাছ তরকারি লিয়ে আইছি।
খুব কষ্ট হয়ে যাইতে, কিতা কইতাছে এটা আমরা যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা রাস্তা সম্পর্কে
খুবই কষ্ট। রাস্তা সম্বন্ধে আমরা এটা বইটা দিলে তো আপনার সুবিধা হয়,
তুমি তো গাড়ি করে বাইক দিতে হবে।
বাড়ি দিতে পারি।
ধন্যবাদ। দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গায় দাঁড়িয়ে আছি অবশ্যই হ্যাঁ যে জায়গায় দাঁড়িয়ে আছি অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে কতটুকু, তুমি বলছেন এটা দেখা যাবে ও না। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে সেটা হচ্ছে আইলকারি নামক স্থানে। ওই পাশে দেখাও, গাড়িগুলো দেখাও কিভাবে গাড়ি মানে গাড়ি স্ট্যান্ড তারা বানিয়ে ফেলেছে, কারণ এই পাশে তো গাড়ি আসতেছে না এবং দুর্ভোগ কষ্টে মানুষ যন্ত্রণায় রয়েছে। সেই দুর্ভোগ কষ্ট যন্ত্রণা তুলে ধরার জন্য আমরা রয়েছি এই মুহূর্তে আইলকারি নামক স্থানে। এবার ধরে এলো তারা বলছে। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি জালালপুর টু লামা রসুলগঞ্জ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় আমরা রয়েছি এবং সরাসরি সেখান থেকে আজকের লাইভটি সম্প্রচারে রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি আপনাদের মাঝে এই এখানে এসে গাড়ি থেমে যায়, এই জায়গায় এসে গাড়ি থেমে যায়। কারণটা হচ্ছে, এটা আমি আবার পরিচয় করে দিচ্ছি, জালালপুর টু লামা রসুলগঞ্জ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় আমরা রয়েছি এবং যেখানে এসে এই জায়গায় এসে কিন্তু দুপাশে গাড়ি রয়েছে। এটা একটা ভাঙ্গা, দ্বিতীয়বারে বন্যায় আরো ভেঙে গেছে এই রাস্তাটি এবং রাস্তাটি জনসমুদ্র থেকে পরিণত হয়েছে। যেটা বলতে চাই যে জনমানুষের যে দুর্ভোগ পড়েছে এই রাস্তার উপরে, আপনারা দেখতে পেয়েছেন তারা কিন্তু অনেক কষ্টে এবং যন্ত্রণায় রয়েছেন এই রাস্তা দিয়ে এবং তারা যাতায়াত অনেক কষ্টে করছেন তারা। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এবং দুই পাশের মানুষ দুই পাশে আটকা পড়েছেন, তারপরে এই জায়গাটুকু পানি যে জায়গা রয়েছে সেই জায়গাটুকু তারা কিন্তু পার হয়েছেন একদম আহ পায়ে হেঁটে। তারপরে অনেক রিক্সে রয়েছেন, একটু যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে এখানে পড়ে যেতে পারেন। এখানে বড় একটা পুকুর রয়েছে, সেই পুকুরে পড়ে গেলে কিন্তু যারা সাঁতার জানেন না তাদের জন্য বিপজ্জনক অবস্থানে পড়ে যাবে এবং বিপজ্জনক অবস্থানে আপনারা রয়ে যাবেন। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ছাতক বিডি নিউজ ওয়ান, ছাতক সংঘের পেজ একই সাথে লাইভে যুক্ত হয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা তো বলেছি আপনাদেরকে সরাসরি এভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে যদি বলি এখানে আরো পানি রয়েছে, এই জায়গায় আরো পানি রয়েছে এবং এখানে পড়ে যায় তাহলে এখানে পুকুর রয়েছে, সেই পুকুরে মানুষ কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে পারে। আপনাদেরকে সেটা সরাসরি দেখানোর আমরা চেষ্টা করছি এবং রয়েছি বিশাল বড় একটা রাস্তায় যেখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি যাতায়াত করে, সেই গাড়ি চলাচল রাস্তাটি কিন্তু বন্ধ হয়ে পড়েছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ছাত্রদের সংঘের পর্দায় এবং এই মুহূর্তে রয়েছে আমি ফসল আপনাদের সাথে রয়েছে ক্যামেরার ভিতরে জামিল আহমদ, যিনি এই মুহূর্তে ছাতক বিডি নিউজ ওয়ানের কিন্তু সম্পাদক। দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, আপনাদেরকে এই মানুষের দুঃখ কষ্ট তুলে ধরার জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি হাইলকারিক নামক যে স্থানে, যেটা হচ্ছে জালালপুরের ঠিক দেড় কিলোমিটারের ভিতরে এই ভাঙ্গাটি পড়েছে। আপনারা কিন্তু ডিরেক্টলি গাড়ি করে যেতে পারবেন না বাড়িতে। দক্ষিণ ছাতকে যারা আছেন তাদেরকে বলছি বড়াটুকা, আনুজানি, ঝিকলি এবং লাউতলা, লামা রসুলগঞ্জ, আলমপুর, মইনপুর, সৈলা, হাজার হাজার গ্রামের রাস্তাগুলো রয়েছে এই পাশে। দক্ষিণ ছাতক বলতে এটাই হলো প্রধান সড়ক দক্ষিণ ছাতকের, সেইখানে কিন্তু মানুষ দুর্ভোগে কষ্টে রয়েছে। কোনো কোনোভাবেই কিন্তু মোটরসাইকেল নিয়ে তারা কিন্তু রিক্সের উপরে চলাচল করছেন এই জায়গা দিয়ে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং সর্বত্র শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই লাইভটি। এবং এই লাইভটি এমনভাবে শেয়ার করবেন, দক্ষিণ ছাতকের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের এই দুর্ভোগের কারণে জনস্বার্থে এই নিউজটি করা আপনাদের জন্য, কারণ আপনারা পৌঁছে দিবেন ছাতক দ্বারাকে যারা দেখেন, রাস্তাঘাট দিয়ে যারা কাজ করেন, যারা আমার অভিভাবক রয়েছেন, আপনাদের অভিভাবক রয়েছেন, তাদের কাছে এই বার্তাটি, খবরটি পৌঁছে দিবেন আশা করি আপনারা। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন। অনেক রুগী যারা আছেন তারা কিন্তু যেতে অনেক কষ্ট হচ্ছে, রুগী নিয়ে যেতে পারছেন না, তারা মেডিকেল গিয়ে অর্ধেক রাস্তা কিন্তু আটকে পড়ছেন তারা। দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন আজকের এই লাইভটি। আমরা রয়েছি জালালপুর থেকে দেড় কিলোমিটারের ভিতরে যেটা পড়েছে হাইলগাই নামক স্থানে, সেখান থেকে আজকের লাইভটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এভাবে কিন্তু মোটরসাইকেল ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও তারা রিক্সে রয়েছেন, অনেক কষ্টে রয়েছেন, যাতায়াতে রয়েছেন। ভাই কই যাইতাই?
হ্যাঁ, গোবিন্দগঞ্জ যাইতে পারবাই নিতে রিক্স তো আসুন গাড়ি লইয়া চাচা কই যাইতে বেটা ফরিদি বাইনু ফুসকুনিত আল্লাহ রাহুলা বাড়ি কোন নসা মুক্তারপুর বাঙ্গা কিতা ভালো হইতো না?
মুক্তারপুর মুক্তারপুর ও বাড়ি মুক্তারপুর। ভালো হইতো বা ভালো ভালো নইলে ভালো নইলে করতাম কিলা।
ভালো হইতো না সবাই চাইয়া কও খুব কষ্টে আছে।
ও কষ্ট, খুব কষ্ট কষ্ট আছে রে বাবা আমরা রে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পথচারী যারা রয়েছেন তাদের সাথে, কিন্তু অনেক একটু আগে দেখে যে একটা মোটরসাইকেল কিভাবে তারা পার করছেন দুইজনে ধাক্কা দিয়ে। এভাবে কিন্তু মানুষ কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন। সেই মানুষগুলো যে কষ্টে জীবন যাত্রা পার করছেন সেটা আপনাদেরকে মাঝে এই মুহূর্তে তুলে ধরছি। ওই পাশে গাড়ির স্ট্যান্ড রয়েছে যেখানে সিএনজি গুলো রয়েছে, ওখান থেকে তারা গোবিন্দগঞ্জ যাচ্ছেন এবং যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা চাচ্ছি যে এই রাস্তাতে দ্রুত গতিতে যাতে কাজটি হয়ে যায়, কারণ দক্ষিণ ছাতকের একমাত্র প্রধান এই রাস্তাই সড়ক। ঠিক আছে না ভাই? চাও দক্ষিণ ছাতক নি বাড়ি,
ঠিক আছে ভাই। জি না, আমরা বিশ্বনাথ।
বিশ্বনাথ নি বাড়ি, হই যেটা
জি, আমরা গোবিন্দগঞ্জ যাইমু গেছিলাম গুলাবাজার। জি,
ধন্যবাদ
আপনার লাইভ দেখি ভাই আমি।
ধন্যবাদ ধন্যবাদ। আমার একজন ফলোয়ার, অসংখ্য ধন্যবাদ। আমরা মানুষের পাশে আছি, পাশে থাকবো সারাক্ষণ এই চব্বিশ ঘন্টায় আপনাদের সেবা যত্ন করে যাবো। এভাবেই আপনাদের এই কষ্টগুলো তুলে ধরবো। চব্বিশটা ঘন্টা আপনাদের সাথে রয়েছে আমরা। ছাতক সুনামগঞ্জ পেজ, ছাতক বিডি নিউজ দুইটা একই সাথে কিন্তু লাইভে যুক্ত রয়েছে আমরা। লামা রসুলগঞ্জ দুলাবাজার এই রাস্তা বন্ধ, জালালপুর টু গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এই নিউজটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দক্ষিণ ছাতকের যারা লাইভে এই মুহূর্তে রয়েছেন আপনাদের জন্য বলছি, কারণ জনস্বার্থে নিউজটি করা, আপনাদের জন্য করা, সর্বত্র শেয়ার করে পৌঁছে দিবেন বাংলাদেশের প্রত্যেকটা মোবাইলে মোবাইলে প্রত্যেকটা অভিভাবক যারা রয়েছেন, যারা সংসদে কথা বলেন, ওনাদের কাছে পৌঁছে দিবেন আজকের এই লাইভটি আশা করি, এবং তাদের কাছে দেখিয়ে দিবেন যে আপনারা কত কষ্ট রয়েছেন। আমরা তুলে ধরার দায়িত্ব তুলে ধরছি আপনাদের কষ্টগুলো এই মুহূর্তে আমাদের ছাতক সুনামগঞ্জ পেজে এবং ছাতক বিডি নিউজ ওয়ানে। আপনারা দেখছেন মানুষ কত কষ্ট এবং দুর্ভোগে রয়েছেন, সেই কষ্টগুলো শেয়ার করার জন্য আপনাদের সাথে এসেছি, আমি রয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু গাড়ি একটা স্ট্যান্ড বলা যায়, যে তারা ওই পাশ দিয়ে কিন্তু তারা <clears throat> CNG আছে, ওইখান থেকে সিএনজি করে মানুষ বাড়ি ফিরে যাচ্ছে, কিন্তু ওই পাশে আবার সিএনজি আসতেছে না। তার মানে বুঝতে পারছেন কত কষ্টে কত যন্ত্রণায় মানুষ রয়েছে। সেই যন্ত্রণা কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। সামনে দাও একটু। তুলে ধরছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের এই লাইভটি। এবং মোবাইল আর উপরে তুল, উপরে তুলো মোবাইল।
সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই লাইভটি এবং যুক্ত থাকেন আমাদের সাথে। এবং মানুষ কত কষ্টে রয়েছে আজকের এই দুর্ভোগে। কষ্ট আসুননি?
কষ্ট নিবা নাই, কষ্ট আছি।
কেমন কষ্টে আছেন? কেমন কষ্টে আছেন?
কষ্ট বেশি আছে, পানি আছে।
বাড়ি কোন জায়গাতে আপনার?
আপনার কইতো যাইতাম পীরপুর।
হয়তো কয়টা এটা কই কিরপুর তো বিদ্যা তো যাইতই বা কুটুম বাড়ি নেই এটা,
জি ওই আমার বাপর বাড়ি যাইতাম, বিদ্যা তো যাইতাম, ওই বন্য তো তোর বেশি, ওখান তো ঠিক করেন না, পানি তো থাকে।
তাহলে বিদ্যা তো দেওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক করে বললে আমরা তুলে ধরলাম ও বাম সাইডে দিয়ে বাইল্লা। দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে। আমি একজন পথচারী, আহ, আমার এক বোনের সাথে কথা বলছিলাম। কিতা অবস্থা বা গাড়ি চলে না নি?
জি না, জি না, আমরা তো গাড়ি কোনো কারণে চলেন না।
গাড়ি চলে না?
জি না, আমরা ড্রাইভার বহুত বড় একটা কষ্ট মাঝে আছি। এখন আমরা দুই কি কোনো কষ্ট দিন আগে দুই কি আমরা বাঁচাইতে তা বাঁচাইতে আমরা বহুত।
গাড়ি যায় না নি দুলা বাজার?
জি না, দুর্গা বাজার বা রাউতরা জি কি পর্যন্ত কোনোখানো গাড়ি যাওয়ার না, বুঝছেন নি? ডেলিভারি রুগী যাইতাম।
ধন্যবাদ, ধন্যবাদ। এই মুহূর্তে আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আহ, সামনে দেখানোর চেষ্টা করছি যে মানুষ এই রাস্তায় কত দুর্ভোগে রয়েছে, কত কষ্টে রয়েছে, কত যন্ত্রণায় রয়েছে এই এখানকার মানুষ। এখানকার মানুষ কত কষ্টে বা কত যন্ত্রণায়, কত দুর্ভোগে রয়েছে সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকের এই লাইভটি। কে কোথা থেকে দেখছেন কমেন্টে থাকুন। এই রাস্তাটি দক্ষিণ ছাতকের একমাত্র অবহেলিত রাস্তা এবং গ্রামের নাম হচ্ছে হাইলগাড়ি নামক স্থানে আমরা রয়েছি, জালালপুর টু। এই মুহূর্তে আপনাদেরকে বলি কতগুলো গ্রাম এখানে রয়েছে, আমি আসলে মুখে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। এখানে যে গ্রামগুলো রয়েছে, ঝিকলি রয়েছে, বড়ারুকা রয়েছে, মইনপুর রয়েছে, সৈলা রয়েছে, সরিষপুর রয়েছে, পালপুর রয়েছে এবং আনুজানু রয়েছে, রামা রসুলগুন রয়েছে। শত শত গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে তারা যাতায়াত করেন, কিন্তু অবহেলিত মানুষগুলো কোথায় যাবেন?
মামু বালা যাইয়ার বেটা,
কেন ওটা না খুঁজছে তুমি কিতা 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 কষ্ট আছো ওটা বাবু? আও দেখো বাবু, এ না কত সুখে যাই রে বাবু কইতা।
না কষ্ট না, আমরা সুখে যাইয়ার। না না মামু, আমরা সুখে যাইয়ার। ওই ও কত সুখে যাইয়ার, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ নি ফ্যান বলিস নি বাবু, ফ্যান বলিস নি কত আর বলছো বাবু ফ্যান?
হুম বলছি কোনটা বলছি না।
যাই হোক, আসলে অনেক কষ্টে কথা বলছেন, আমরা সেই কষ্টগুলো তুলে ধরার দায়িত্ব আমরা তুলে ধরছি এবং সেই যন্ত্রণায় যেই যন্ত্রণা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি জালালপুর টু লামা রসুলগঞ্জ যে রাস্তাটি রয়েছে এবং সেখানে এই মুহূর্তে মানুষ কত কষ্টের যন্ত্রণায় রয়েছেন এবং যুক্ত থাকেন আমাদের সাথে। এই মুহূর্তে আসলে মানুষ কত কষ্টে এখানে পারাপার করছেন সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করছি। আজকের এই লাইভটি আপনারা দেখছেন যে এই জায়গাটির পানি শুকিয়ে গেলে আমরা চাই দ্রুত গতিতে যাতে এই কাজটি আবারও হয়ে যায়। কিছুটা আহ ইটের কংক্রিট ফালাইছিলেন নবনির্বাচিত চেয়ারম্যান রফিকুল ইসলাম কিরণ, কিন্তু পরবর্তীতে পানিতে এটাও তলিয়ে যায়। আমরা চাই এই দক্ষিণ ছাতকের মানুষ যাতে কষ্ট থেকে দুর্ভোগ। এই মুহূর্তে আসলে মুরব্বী মানুষ পড়ে গেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এভাবেই মানুষ দুর্ঘটনার কবলে পড়ছেন এই জায়গায়, আপনারা দেখতে পেয়েছেন। তো আমি চাই সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। তো যে কথাই বলছিলাম এই মুহূর্তে আসলে যেটা বলছিলাম, এখানে নিউজ করার সফলতা তখনই হবে যখন রাস্তাটি কাজ হয়ে যাবে। কিছুটা কংক্রিটের মাটি ফেলেছিলেন নবনির্বাচিত চেয়ারম্যান উপজেলার রফিকুল ইসলাম কিরণ, দ্বিতীয় দফা বন্যায় কিন্তু সেটাও পানিতে তলিয়ে যায়। তবে ইউএনও মহোদয় এবং যারা আছেন ছাতক দ্বারা গণমানুষের নেতা মহিবুল মানিক এমপি, উনাকেও আমরা বলছি এই রাস্তাটি দ্রুত গতিতে যাতে কাজ হয়ে যায়, যাতে যাতে দুলাবাজার মানুষ। সবাই আও বেটা, চাচা ভাই আও, কিতা রাখল চাচা?
চাচা মানুষ মহিলা কিনে ওরা পাইছা স্টিলের চা কম রে কোয়া বাবা স্টিলে বালাইয়া।
ইচ্ছিলে ভালো মানুষ কিতা কই থেকে যায়?
ও আমি আইছিলাম ডুলা থেকে ও তো আত্রি অত্রি আইছি।
আইতা নি হাতরি আইছেন, আইতে আইছেন।
ও
আর কখনো ভাঙ্গা আছিল না?
আর বাচ্চা ওখানে আসিলা।
ওলা ভাঙ্গা।
ও।
দর্শক, আসলে আমরা কথা বলছিলাম পথচারী যিনি আছেন তো ওনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করেছিলাম। তো বিশেষ করে দক্ষিণ ছাতকের মানুষ যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো একটাই, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন আজকের এই লাইভটি জনস্বার্থে করা এবং আপনাদেরকে তুলে ধরা। আমরা তো সবসময় আপনাদেরকে বলি ছাতক উপজেলার সব জায়গা থেকে ভাইয়াও দক্ষিণ ছাতকের মানুষ কত যন্ত্রণায় কষ্টে আছেন আজকের লাইভটি আপনারা দেখতে পেয়েছেন এই মুহূর্তে। আসলে দক্ষিণ ছাতকের মানুষ কত কষ্টে দুর্ভোগে রয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন, বুঝতে পেরেছেন এই জায়গায়, তাই তাই নি? যাও কি সমস্যা, যাও কি না আমরা লেট হইব, যাও যাইব। যুক্ত থাকেন আমাদের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সরাসরি লাইভে এই কষ্ট যন্ত্রণাগুলো, মানুষের কত কষ্টে রয়েছেন, দুর্ভোগে রয়েছেন সাধারণ মানুষ, আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন আমাদের আজকের লাইভটি যে যেখান থেকে দেখছেন সর্বত্র শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। এটা হচ্ছে দুলাবাজারের যে রাস্তা, কোনো তখন তখন তাই দেখানি দাঁড়বা তুমি খালি।
এই মোটরসাইকেলটি আসলে কতটুকু নিয়ে যায়, অনেক রিস্কে রয়েছেন, অনেকটা অনেকটা রিস্কে রয়েছেন, যেটা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, আইতাম নি ভাই, আইতাম নি, সাথে লাগবো নি ভাই। উঠি গেলে উঠি গেছো, টান দিলাও, দিলাও টান। বড় আজাব আছে ভাই।
ও ভাই, একটু ধাক্কা দিয়ে দাও বা, ধাক্কা দিয়ে দাও সবে, দাও ধাক্কা দাও। কিতা করো ভাই, আমরা রাস্তাটা ওলা ধাক্কা দিয়ে দিতে হবে, কারণ এই জায়গায় তিন ফুট পানি রয়েছে যেখান থেকে তিনি মোটরসাইকেল নিয়ে গেছেন। এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের লাইভের মাধ্যমে। সর্বত্র শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই লাইভটি এবং ভিডিওটি। দর্শক, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে থাকুন, একটু কমেন্টে থাকুন। আমরা যেটা তুলে ধরছি সেটা হচ্ছে জালালপুর টু লামা রসুলগঞ্জ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার গাড়ি চলাচল বন্ধ রয়েছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এবং যে জায়গায় রয়েছে সেটা হচ্ছে জালালপুর থেকে দেড় কিলোমিটার ভিতরে হাইলকাইক নামক স্থানে, যেটা এই জায়গাটি, এই বাঙ্গাটি, সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যুক্ত থাকেন আমাদের সাথে, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে থাকুন। একটু ভুল হয়ে গেলেই পুকুরে পড়ে যেতে পারেন, সেখানে রয়েছে আট দশ ফিট পানি। দর্শক, সাঁতার যারা জানেন না তাদেরকে বলবো নিরাপদে আসুন এইদিকে পার হয়ে। দুপাশে গাড়ির সিরিয়াল রয়েছে, এটা আপনারা বলতে পারেন সাধারণ একটা গাড়ির স্ট্যান্ড তারা করে ফেলেছেন এই জায়গায়, জালালপুরে স্ট্যান্ড এই জায়গায় বলতে পারেন আপনারা, কারণ ওই পাশে তো গাড়ি যাচ্ছে না। তাই আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি এই পাশটি, এটা হচ্ছে জালালপুরের পাশ। দর্শক, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আজকের লাইভটি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন আজকের এই ভিডিওটি। আশা করছি পারবেন, কারণ সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আজকের এই লাইভটি। এবং রয়েছে জালালপুর আমার রসুলগঞ্জ গাড়ি চলাচল বন্ধ রয়েছে, সেই পানির স্রোত আপনারা দেখতে পেয়েছেন, এই স্রোতের দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ছাত্র পরিবার রয়েছে আপনাদের সাথে, থাকবে আপনাদের সাথে, সুখে দুঃখে আমরা রয়েছি, আমরা রয়েছি সিলেট বিভাগের প্রত্যেকটা জায়গায় রয়েছি, প্রত্যেকটা জায়গায় রয়েছে ছাতক বিডি নিউজ ওয়ান আমাদের সাথে, একই সাথে কাজ করছি দুজন মিলে, চেষ্টা করছি আপনাদেরকে এই ভিডিও দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও সুস্বাগত জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমরা রয়েছি দুটি পেজ নিয়ে গোবিন্দগঞ্জ টু লামা রসুলগঞ্জের রাস্তায়। দর্শক, আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে লাইভটি সবার কাছে পৌঁছিয়ে দিন। আমাদের সাথে রয়েছেন ছাতক টু সুনামগঞ্জ পেজের কর্ণধার ফয়সাল আহমদ ভাই, আমার সিনিয়র বড় ভাই। আসলে যিনি সবার পাশে দাঁড়াতে চান, সবার ভালোবাসা চান, তিনি টাকা পয়সা ধন দৌলত কিছু চান না। আমরা আরেকটি নিউজ করে এসেছি ঘন্টাখানিক আগে হবে, যিনি ফুটবল খেলার মাঠে বাঁশি বাজিয়েছেন রজব আলী, যে মানুষটি সুপরিচিত সব জায়গায় সবার পাশে যাইতেন, বাঁশি বাজাতেন খুব ভালো। তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে এই বিছানাতে পড়ে আছেন। দর্শক, আমরা চাইবো আপনারা এরকম অসহায়দের পাশে দাঁড়ান। আমরা রয়েছি হাইলকারি নামক গ্রামের যে গোবিন্দগঞ্জ টু লামা রসুলগঞ্জের রাস্তা, সেই রাস্তার বেহাল দশা আমরা জানি। চেরাপুঞ্জির পাহাড়ি ডলার বন্যা কবলিত হয়ে অনেক গ্রাম, অনেক রাস্তাঘাট, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মধ্যবিত্ত পরিবার জীবনযাপন কষ্টে কাটাচ্ছে। দক্ষিণ ছাতকে শত শত গ্রাম রয়েছে, তালুহাট, নৈরমপুর, সুতারখালী, আনুজানি, বরাটুকা, লামা রসুলগঞ্জ, আলমপুর, তারপর অনেক গ্রাম আছে। আমরা আসলে নাম মেনশন করতে পারবো না, সব নামগুলা এই হঠাৎ করে মুখস্থ না, আমাদের মুখের মধ্যে আসে না। তারপর আপনাদের জনস্বার্থে এই লাইভটি শেয়ার করে সবার পাশে দাঁড়াতে পারেন। আমাদের সৈয়দুরগাঁও ইউনিয়নের পীরপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আব্বাস উদ্দিন ভাই এই মুহূর্তে গোবিন্দগঞ্জ থেকে মনে হয় ওনার বাসভবনে নিজ বাড়িতে চলে যাওয়ার জন্য যাচ্ছেন। আমরা এই রাস্তা নিয়ে একটু কথা বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
এই রাস্তা নিয়ে কিতা কথা কইতা, এই রাস্তা নিয়ে তো আমরা দক্ষিণ জাত খুব সুখী আছি। বরাবরও আমরা এই অবস্থায় মনে হয় বন্যায় এই অবস্থায় রাস্তাঘাটের বরাবরও আমরা এইরকম হাতা সাঁতার দিই।
আচ্ছা, এই রাস্তাতেও দুই তিন বছর আগে কাজ হইছে, তারপরে পাহাড়ি ডোলের বন্যায় কবলিত হয়ে রাস্তাগুলা ভাঙছে।
হ্যাঁ, রাস্তাগুলো আর কি।
আমরা জানছি এখন সপ্তাহখানেক আগে যিনি ষষ্ঠ উপজেলা পরিষদে কাপ্রিস মার্কা নিয়ে নবনির্বাচিত হয়েছেন উপজেলা চেয়ারম্যান রফিকুল ইসলাম কিরণ, তিনি নাকি এই রাস্তার মেরামতের জন্য কিছু কথা বলেছেন, সে সম্পর্কে একটু যদি জানেন আমাদেরকে জানিয়ে দিন, দর্শক জানতে।
হুম, মেরামতের কাজ করেছেন। হ্যাঁ, এই রাস্তার জন্য তো উনি বা উনি মেরামতের জন্য এই রাস্তায় অনেক কিছু ফালানো হয়েছে, রাস্তা মোটামুটিও চলার পথ হয়েছিল। তখন আবার বন্যায় এসে আবার মানে রাস্তাটারে আবার খাল করে দিল। ওখান তো আবার ভয়াবহ অবস্থা এই রাস্তার, এই রাস্তা নিয়ে রাস্তাঘাটে চলা তো আবার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
আমরা আবার আবার আমরা বিনীতভাবে আমরা এই দক্ষিণ ছাতকের পক্ষ থেকে আমরা অনুরোধ করি রফিকুল ইসলাম কিরণ ভাইকে, উপজেলার চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান, উনি ওনার কাছে আমরা আবার দাবি করি যে সরকারিভাবে হোক আর যেইভাবে হোক আমরা এই রাস্তাটার মেরামতের জন্য আমরা ওনার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে যারা, পরবর্তীতে যারা হবেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। যে যেখান থেকে আমাদের এই লাইভ সম্প্রচারটি সরাসরি দেখছেন, ছাতক টু সুনামগঞ্জ এবং বিডি ছাতক নিউজ, আমরা দুটি লাইভ পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছে। সঙ্গে থাকছে আমি মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনারা দয়া করে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর জনস্বার্থে এই লাইভটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছে দিন, কারণ এই রাস্তাটি অনেকেই হয়তো প্রবাসে রয়েছেন, দেখতে চাচ্ছেন, দেখতে পারছেন না। এই যে পাহাড়ি ঢলের বন্যা কবলিত হয়ে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং যারা এই সংসদ সদস্যগণ অনেক রাস্তার উন্নয়ন ঘটিয়েছেন, কিন্তু পাহাড়ি ঢলের বন্যায় কবলিত হয়ে সে রাস্তাগুলা বাঙ্গনে অনেক মানুষ রাস্তাতে পারাপার করছে না, গাড়ি চালকরা গাড়ি চালাতে পারছে না। দর্শক, কোনো জায়গায় গাড়ির স্কেল চলে যাচ্ছে, চাক্কা পাম্পার হয়ে যাচ্ছে, পাঞ্চার হয়ে যাচ্ছে, চাকা লাইন হয়ে গাড়ি রাস্তার নিচে পড়ে যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে একজন ড্রাইভার সাথে কথা বলতে চাচ্ছি, দেখা যাক তিনি আমাদেরকে কি জানান দেন। একটু আসেন ভাই। একজন যিনি এই আপনাদের সুপরিচিত ছাতক উপজেলার একটি সিএনজি ড্রাইভার, সিএনজি পরিচালক, যিনি এই রাস্তা দিয়ে গাড়ি চালান, ওনার সাথে আমরা যুক্ত হয়েছি। আপনাদের সাথে আপনারা সর্বোচ্চ শেয়ার দিন, আমরা জানার চেষ্টা করবো এই রাস্তাটিতে। আচ্ছা, গাড়িগুলা যে চালাইরা আপনারা আগের মতো ইনকাম নিয়ে বা পরিবার নিয়ে সুখে আছেন, একটু জানাইবা আমরা।
না না না, খুব দুঃখে আছে ড্রাইভার হল, খুব অসহায় আছে।
আগের আগের তুলনায় বর্তমানে মনে হলো আগে যদি এক হাজার টাকা রুজি করতে, এখন কত রুজি করা?
এখন দুইশো টাকাও করা যায় না, কেউ রুজি করতে পারে না, ওনারে মরের বাচ্চা কাচ্চা ফালতে পারে না।
তো দুইশো রুজি করলে গাড়ির গ্যাস করবা কেন?
আমি বেশিরভাগ অনুরোধ করবো এমপি মহোদয়ের কাছে, যেমন আমরা দুলার বাজারের যে রাস্তাটা মেরামত করাল্লা, মানে আমরা ড্রাইভার সকল খুব অসহায় আছি, দয়া করে আপনার কাছে আমরা রিকোয়েস্ট ড্রাইভার শ্রমিকের কাছে আপনি দ্রুত এই যে দুই তিনটা বাঙ্গা বেশি আপাতত কাম করার লাই, এটা আমার বেশি দাবি রইল শ্রমিক ফেডারেশন। তাই।
দর্শক, আমাদেরকে ছাতক টু সুনামগঞ্জ পেজে বিডি ছাতক নিউজ অনেক প্রবাসী ভাইরা, অনেক দেশের ভাইরা ইনবক্স করেছেন, ভাইয়া আপনারা সব জায়গায় লাইভে সম্প্রচার করেন এবং গরিব দুঃখী মেহনতি পাশে দাঁড়ান, আমরা আপনারা আপনাদের পাশে দাঁড়ান না কেন? দর্শক, যারা আমাদেরকে এই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের প্রতি আমরা আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি।
ছাতক টু সুনামগঞ্জ পেজ থেকে এবং বিডি ছাতক নিউজ ওয়ান থেকে আপনাদের কথা রাখতে পেরেছি, সেটাই আমাদের জন্য বড় পাওয়া। আমাদের সাথে রয়েছেন ফয়সল আহমদ ভাই। আপনাদেরকে প্রথমেই তিনি এই রাস্তার এই যে চিত্রগুলো দেখিয়েছেন, যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন এইদিকে অনেকটা রিক্সি ভাবে নিচ্ছেন, অনেকটা এই হয়তোবা এই এখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, অনেকেই হেল্প দিচ্ছেন। ভাই মোটরসাইকেল একটু ধরুক, ধরলে তাই একটু আরামে যাইবেন।
ওষুধ কোম্পানিতে চাকরি করে।
এদিকে কি সপ্তাহে কয়দিন আছেন?
সপ্তাহে দুই দিন যায়।
কেমন কষ্ট হয় ভাই এদিকে?
এটা যেতে তো অনেক কষ্ট হবে, রাস্তা যেহেতু ভাঙ্গা, পানি আছে, কষ্ট তো হওয়ারই কথা।
আপনার নামটা?
হুসাইন আহমেদ।
দর্শক, আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলছিলেন হুসাইন আহমেদ ভাই, যিনি ওষুধ কোম্পানিতে চাকরি করেন। দর্শক, আমরা আবারও বলছি, যারা আমাদেরকে ইনবক্স করেছেন এই রাস্তাটি আমরা রাস্তাটির চিত্র আপনাদেরকে রাস্তাটি আমরা আজকে দেখাতে পেরেছি। সাথে রয়েছেন ফয়সল আহমদ ভাই। সত্যের অনুসন্ধানে আমাদের এই পথ চলা, আমরা প্রতিনিয়ত যেখানে সমস্যা, যেই যেখানে উন্নয়ন, সেখানে আছে ছাতক টু সুনামগঞ্জ এবং বিডি ছাতক নিউজ ওয়ান।